বন্ধুরা, good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে ঠিক 11টা 20। আর আজকে যেহেতু গঙ্গা পুজো, তো চিন্তা করছিলাম সেই দুটোর সময় দুধ আসবে, দুটোর সময় দুধ আসবে। তো যাই হোক, দুধ এক দাদা যাচ্ছিল, ওনার থেকে দুধ আমি পেয়েছি। তো সবই সৌভাগ্য। যাই হোক, তো আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তো সব মিলিয়ে মিশিয়ে পুজোয় বসেছি। আর গপু ফার্স্ট স্নান করবে। কাজ সারলাম সকালে অনেকক্ষণ উঠে কাজকর্ম সব সেরে ওদেরকে খেতে দিয়ে, তাও ওই দেখো চিল্লাচ্ছে মামা করে, সমস্ত কিছু রেডি করে তারপরে স্নান করলাম, কাচাকাচি করে স্নান করে এবার পুজোয় বসলাম। আর আজকে বৃহস্পতিবার, তারপরে কান্তিবাবু আজকে দুপুরে খাবেন না, ঠিক আছে? তো যেখানে খাবে না, তো আমি বললাম ঠিক আছে তুমি খাবে না, তাহলে কী বলে ওটাকে ইয়ে করো। বললো আমি খাবো না, আমার জন্য ভাত করতে হবে না, তাহলে তো আজকে ভাত করার কোনো ব্যাপারই নেই। আর আমি ওই দুজনের জন্য বাটিতে করে এইটুকু বসিয়ে দেবো, মানে ওই পুচকু দুটোর জন্য, ওরা তো দুধ ভাত খায়, তো তার জন্য। তো চলো ঝপাঝপ করে পুজোটা করে নিই। আর আজকে যেটা মিসিং হয়েছে, আমি ওই খড়ি মাটির ওইটা না, ফুল খড়ি যেটাতে আলপনা দিই, সেটা আমি ধুয়ে দিয়েছি। তো ধুয়ে দিয়েছি, ধুয়ে দেওয়ার পর আর যে মানে ওই খড়ি মাটি নেই সেটা আমি জানি না। তো যাই হোক, সেটা আর পেলাম না, খুঁজে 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 সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, পেলাম না। চলো গপুকে স্নান করিয়ে নিই।
ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। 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 ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
চলো গপু স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে, স্নান হয়ে গেছে। বাবা কি গরম, কি গরম। থাকবে আর একটু জলে, এবার উঠে পড়ো, আর না।
তো গোপুর স্নান হয়ে গেছে, আর গোপুর সাথে আমি বকবক করছিলাম। তো বাবা ভোলানাথের মাথায় ওম নমঃ শিবায় নমঃ শিবায় করে জল ঢেলে দিয়েছি। বাবা ভোলানাথকেও পুজো করেছি, সব ফুলে চন্দন তুলসীর পাতা মানে ফুলগুলোতে দিয়েছি। আর সব ঠাকুরকে সাজিয়ে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার আজকে গঙ্গা পুজো, তাই আমি আজকে ঘট নামাইনি, লক্ষ্মীর ঘট। তো এদিকে ফলটাও বানিয়ে নেব, যে ফলটা আমি গাছের গোড়ায় দেব, আর ঠাকুরের নৈবেদ্যটাও সাজিয়ে নেব। ঝপাঝপ করছি। তো এই দেখো নৈবেদ্য সাজানো হয়ে গেছে, বাইরে যে পুজোটা করব তারও জোগাড় করা হয়ে গেছে। আর ভোগ সাজাতে বেশ সময় লাগে, যতটা তাড়াতাড়ি দেখালাম পুজোটা ততটা তাড়াতাড়ি কিন্তু আমার হয়নি। আমার 1 ঘন্টা 15 মিনিট টাইম লেগেছে ঘরে বাইরে দুটো পুজো করতে, কারণ আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো ছিল, প্লাস এই পুজো, তো দুটো করতে আমার বেশ খানিকটা টাইম লেগেছে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত কৃষ্ণ কৃষ্ণ।
তো ঘরের পুজো হয়ে গেছে, এবার আমি বাইরে এসেছি পুজো করতে। তো টবটা ওখান থেকে নিয়ে আসলাম। টবটাতে আমি গাছ লাগিয়ে রেখেছিলাম। এই গাছটাতে 3 বছর পুজো করব, তারপরে এটাকে জলে দেব। তো এটাই আমি করেছি। আর টবটা নিয়ে এসে টবটা আমি গাছটাকে সুন্দর করে ধুয়ে টুয়ে রেখেছিলাম। তো গঙ্গার জল, সিঁদুর, তুলসীপত্র, যা একটু সরি দুধ, গঙ্গার জল, তুলসীপত্র, দূর ব্যাং ভুলভাল বকছি, দুধ, গঙ্গার জল, ধূপকাঠি, সিঁদুর, তারপরে নৈবেদ্য ফলের সব কিছু দিয়ে পুজো করলাম।
তো আজকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হলো। আর আমাদের আজকে গঙ্গা পুজো, গাছ পুজো যেটা, তো সেটা ছিল, সেটা কমপ্লিট হলো। তো এটা করলাম। চুল টুল বাঁধিনি, সিঁদুর মা মনসাকে পরিয়ে বা সব জায়গায় পরিয়ে আমিও একটু করেছি আজকে যেহেতু পুজো। তো চলো, আমার ছেলেটা বসে আছে, খাবে, ওকে খেতে দেবো। ওকে দিয়েছি সকালে মাছ দিয়েছিলাম। ওদের জন্য তো, ওরা তো বাচ্চা না, ওদের জন্য কী বিধিনিষেধ মানবো বলো। যাই হোক, আর আজকে রান্না নেই, কান্তিবাবু বললাম না ওই একটা জায়গায় যাবে, তো আমার জন্য একটু ডাল বসাবো, সবজি টবজি সব কেটে রেখেছি, ওই ডালটা দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো, খুব ভালো লাগে খেতে। আর এখন একটু প্রসাদ টসাদ মুখে দিয়ে জল খাবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা বাজে। আর একটা কথা, যে কোনো পুজো বলো উপোস কাপাস করলে না, আমি ওই সকালবেলায় পেট পেট করে আমার জাত যায় না, আমি 12টা বাজে তারপরে আমি উপোস, মানে যে কোনো পুজো আশ্রা আমি করি। এটা আমার মনে হয় যে 12টার পর যে কোনো পুজো আশ্রা করা উচিত, এটা আমার মনে হয়, বা অনেক সাধুগুরু বৈষ্ণব যারা আছেন তারাও একই কথা বলেন যে 12টার পর যে কোনো উপোস কাপাস। হ্যাঁ, তাই বলে তোমরা হয়তো বলতে পারো যে তুমি ভোরবেলা উঠতে পারো না। এর আগের দিন একটা কমেন্টস এসেছিল যে তুমি ভোরবেলা ওঠো না, যার জন্য তোমার এটা মনে হচ্ছে। আমার যেদিন পয়লা বৈশাখের পুজো থাকে সেদিন আমি ভোর 5টায় উঠি, উঠে আমার দোকানের পুজো হয়ে যায় 7টার মধ্যে, ঠিক আছে? তো উঠতে পারি না এমনটাও নয়, সেদিনও আমার কাঁচা দুধ লাগে, দুধ পেয়ে যায়, সমস্ত কিছু পেয়ে যায়। কিন্তু সেটা পয়লা বৈশাখের পুজো। সেখানে কি মানে কি হয় যে পুরোহিত পাবো না, ঠাকুরমশাই পাবো না, ঠাকুরমশাই পাবো না, যার জন্যই আমাকে ওই ভোরবেলা উঠে পুজোটা করতে হয়, শুধু ঠাকুরমশাইয়ের ইয়েতে। না হলে আমি যদি নিজে পুজো করতাম ঠিক 12টার পরেই করতাম। তো এই হচ্ছে ব্যাপার। চলো দেখাই মনসা পুজোটা। আমাদের এরকম করেই করে গাছ পুজো। দেখো এই গাছে মা মনসার জবা ফুল খুব প্রিয়, তাই জবা ফুল দিয়েছি। আর গাছের গোড়ায় দিয়েছি দুধ, গঙ্গার জল, মিষ্টি, মিষ্টি মানে লাড্ডু, একটু কুচনো ফল, আম, যা যা লাগে। আর এই একটা নৈবেদ্য দিয়েছি, এই নৈবেদ্যটা দিতে হয়। এটা চালেরও নৈবেদ্য দেওয়া যায়, কিন্তু চাল তো আজকে খাবো না, যার চাল খাবো না মানে কি আজকে ওই ভাতের ইয়ে খেতে নেই, তার জন্য চালের নৈবেদ্যটা দিইনি। কারণ চালের নৈবেদ্য দেয়, পুরোহিত আসে পুজো করলে চালের নৈবেদ্য দিতে হয়, দেয়। তো আমি এর মধ্যে দিয়েছি আম, কলা, শশা, লাড্ডু, এই দিয়ে আজকে মা মনসার পুজো করেছি। আমার যতটুকু তার সাথে আমার যতটুকু শ্রদ্ধা ভক্তি, এই দিয়ে মা মনসার আজ আমার পুজো হয়েছে। তো চলো, এই যে আমার গোপু সোনা সাজুগুজু করেছে। আর এই গোপুকে নতুন বাসিটা আমি কিনে এনে দিয়েছি, গোপুর মা কিনে এনে দিয়েছে। কারণ আমার গোপু কারোর দান দয়া দাক্ষিণ্যে বাঁচবে না, থাকবে না। কারণ গোপুর মা যেখানে ইয়ে সেখানে আমার গোপু কোথাও থাকবে না। করবো ভেজ ডাল, মানে সব কিছু সবজি দিয়ে। এর মধ্যে দিয়েছি পটল, পটলগুলো দিয়ে নিই। এখানে হচ্ছে মটর ডাল ভেজাতে দিয়েছি, ঠিক আছে। তো সবজিগুলো আগে প্রেশারে দিয়ে নিই, কারণ আজকে আমাদের মানে সিদ্ধ সিদ্ধ খেতে হয়, তাই। তো এটা সিদ্ধ করে একটু মুড়ি খাবো, মুড়ি খেতে আছে, বাট ভাত টাত খেতে নেই। তো এই ডাল তরকারিটা একটু বানাবো। এর মধ্যে দিয়েছি তেল, আর এই যে চিনিটা দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। লঙ্কা দেবো, আর একটু আদা গ্রেট করে দেবো, আর একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে এটা হুইসেল মারবো। এই যে আদা দিয়েছি একটু গ্রেট করে, সবটা দিইনি। আর দেবো একটু জিরে গুঁড়ো। তো হ্যাঁ, লবণটা এখন দেবো না, কারণ একটু জিরে গুঁড়ো দিলাম। লবণটা এখন দেবো না, কারণ লবণটা হলুদ দেবো না, হলুদ ছাড়া। লবণটা দিলে ইয়ে হয়ে যাবে, ডালটা সিদ্ধ হবে। তো একদম তরকারি মতো ডাল হবে। আর ফেলে দিলাম একটা চামচ, এটার কারণ হচ্ছে ডালটা উতলিয়ে উঠবে না, মানে এই যে ফেনাতে ভর্তি হয়ে যায় না, তো সেটা হবে না। চলো এবার একটু প্রসাদ মুখে দিয়ে জল খাবো। আগে ডালটা বসিয়ে দিই, তারপর। আর এখানে দুধ আছে, এক দাদার সাথে নিলাম, তো সব দুধটা আমার লাগেনি পুজোতে, বাকিটা রেখে দিয়েছি, পরে জাল দেবো। এবার এটা হুইসেল মারুক, সব কিছু দিয়েছি, সিদ্ধ হয়ে যাবে। গরম কি গরম বলে বোঝাতে পারবো না, এতটা গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে। তো ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট, ডালটা বসিয়েছি। আর কি নিতে আসলাম রান্নাঘরে, বাটি, প্রসাদ খাওয়া, প্রসাদ খাবো। তো তারপরে ডাল হয়ে গেলে ডাল দিয়ে মুড়ি খাবো।
প্রসাদটাকে খাই। আজকে প্রসাদে চিড়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে আজকে যেহেতু আমি বলি না গোপু আমার সন্তান, তো আজকে যেহেতু চিড়ে দই গোপুর মা খাবে, মানে চিড়ে দই খেতে হয় গঙ্গা পুজো বলে, তো গোপুর মা খাবে, গোপু খাবে না সেটা তো হয় না, তো যার জন্য একটু চিড়ে দিয়েছিলাম। আর কান্তিবাবুর জন্য একটু প্রসাদ তুলে রাখবো, দাঁতে ব্যথা করছে, সকাল থেকে খাইনি, ওই জন্য অ্যাসিডিটি হয়েছে হয়তো, তো তার জন্য হয়তো হতে পারে, যার জন্য ব্যথা করছে। আর কীর্তন হচ্ছে বকুলতলায়, বেশ ভালো লাগছে শুনতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাচারী গৌর ভক্তবৃন্দ। ঠিক বললাম তো? জানি না ঠিক বললাম কি ভুল বললাম। চলো আর ঘরে ঢুকবো। মুদিখানার বাজার এনেছে, দেখা হয়নি কি এনেছে না এনেছে, কিচ্ছু জানি না। যা এনেছে এনেছে, পরে দেখা যাবে। বন্ধুরা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা 7:10 মতো। আমি এখন বানিয়েছি চা, কারণ আজকে আমাদের ইয়ে খেতে নেই, কি বলে বিস্কিট খেতে নেই, ময়দার জিনিস খেতে নেই। তো এই যে ফার্স্ট ক্লাস করে এক কাপ দুধ চা বানিয়েছি। আর আজকে সারাটা দুপুর মানে দুটো চোখের পাতা আমি এক করতে পারলাম না, কেন জানি না, ঘুমের জন্য কি ঘুম আসলো না, কিছুতেই ঘুম আসলো না। খিদের জন্য কি? না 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 না, সেরকম কোনো ব্যাপার না, কারণ আমি খেয়েছি। আজকে গঙ্গা পুজো তো মুড়ি খেয়েছিলাম দুপুরবেলা, ওই যে ডাল যে তরকারিটা বানিয়েছিলাম সেটা দিয়ে মুড়ি খেয়েছিলাম। তো আজকে ভগীরথ মা গঙ্গাকে ধরাধামে নিয়ে এসেছিলেন, তো যার জন্য আজকে গঙ্গা পুজো। অনেক বিস্তারিত কাহিনী আছে, তো আমি অল্প কিছু জানি, বিশেষ জানি না, এটা হচ্ছে ব্যাপার। তো ভগীরথের মানে সাত পুরুষকে উদ্ধার করার জন্য গঙ্গা দেবীকে নিয়ে এসেছিলেন। গঙ্গা দেবী মানে প্রবল বেগে আসছিলেন যখন, তখন কপিল মুনি ধ্যানমগ্ন ছিলেন, ঠিক আছে। তো ধ্যানমগ্ন থাকাকালীন যখন গঙ্গা দেবী প্রবাহিত হয় ব্রহ্মার ভূমণ্ডল থেকে, ঠিক আছে, তো তখন গঙ্গা দেবী তো ভীষণ মানে বেগ, খুব বেগ ধরা, এত জলের ইয়ে ধরে রাখা অসম্ভব। তখন বাবা ভোলানাথ তার মাথায় ধারণ করেন গঙ্গা দেবীকে, ঠিক আছে। তো সেখান থেকে প্রবাহিত হয়ে ধরাধামে আসেন, মর্ত্যলোকে আসেন। মর্ত্যলোকে আসেন যে মর্ত্যলোকের উদ্ধারের জন্য, মর্ত্যলোকে আসেন মানে আমাদের মানবজাতির উদ্ধারের জন্য। আমরা মনসামঙ্গল কাব্যে পড়েছি গাঙের জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে। মনসামঙ্গল কাব্যে বেহুলাকে গাঙের জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, তখনও কিন্তু মা গঙ্গা ধরাধামে আসেননি। তো ভগীরথ মা গঙ্গাকে ধরাধামে এনেছেন এবং তাই আজকে গঙ্গা পুজো। এর অনেক কথিত আছে, আমি যেটুকু জানি সেটুকু বলতে গেলেও অনেকটা সময় লেগে যাবে, যতটা শর্টকাটে বলা যায়। তো মা গঙ্গা যখন আসেন তখন প্রবল বেগে মা গঙ্গা আসছেন, ঠিক আছে? তো জলের ধারা প্রচুর প্রচুর জলধারা। তো কপিলমুনি ইয়ে করছিলেন, এরকম মানে সঙ্গম যেটা আমাদের যেটা কী বলে ওটাকে, গঙ্গাসাগরের যে সঙ্গম, ওই সঙ্গম বয়ে উনি আসছেন, ঠিক আছে? মা গঙ্গা ধরা মানে প্রবল বেগে আসছেন। তো তখন কপিলমুনি ধ্যানমগ্ন ছিলেন, ঠিক আছে? তো কপিলমুনিকে ইয়ে করে ভাসিয়ে নিয়ে মা গঙ্গা চলে যাচ্ছিলেন। মানে কপিলমুনি ধ্যান মানে এত প্রবল বেগ যে কপিলমুনির ধ্যানভ্রষ্ট হয়, ঠিক আছে? তো কপিলমুনি তো ভীষণ রেগে গেছেন, যেহেতু মুনি ঋষিদের একটু রাগ বেশি, ভীষণ রেগে গেছেন, খুব রেগে মানে সে যাচ্ছে তাই অবস্থা। তখন মা গঙ্গাকে গিলে ফেলেন, পুরোটা গলার মধ্যে মা গঙ্গাকে গিলে ফেলেন। তখন ভগীরথ দেখছে, ভগীরথ আগে শঙ্খ বাজাতে বাজাতে যাচ্ছে, মা গঙ্গা পিছন পিছন যাচ্ছে, কারণ মা গঙ্গা তো চেনে না, মা গঙ্গা পিছন পিছন যাচ্ছে। তখন ভগীরথ তখন দেখছেন মা গঙ্গা নেই, তখন দেখছেন কপিল মুনির এরকম এরকম ব্যাপার। তো কপিল মুনিকে ভগীরথ তুষ্ট করে ওনাকে ইয়ে করে তখন বলল যে ঠিক আছে, মা গঙ্গাকে কিভাবে প্রবাহিত মানে কিভাবে বার করতে হবে। বলছে মা গঙ্গাকে ফিরিয়ে দিন, না হলে এরকম আমার সাত পুরুষ এরকম হয়ে আছে, ওদের সদ্গতি হয়নি, এরকম এরকম বিস্তারিতভাবে বলেছেন যে ওদের সদ্গতির হেতু মা গঙ্গাকে আমি ধরাধামে এনেছি, গঙ্গার জলেই ওনাদের সদ্গতি হবে। হ্যাঁ, তখন কপিলমুনি ভাবছে যে কি করে মা গঙ্গাকে বের করব। মুখ দিয়ে বের করলে সেটা অচ্ছুত হয়ে যাবে, কারণ মা গঙ্গা খুব পবিত্র জিনিস। টয়লেট দিয়ে বের করলে সেটাও অচ্ছুত হয়ে যাবে। তখন মা গঙ্গাকে এই জাং যেটাকে বলে থাই, জাং বা থাই, এটা কেটে মা গঙ্গাকে বের করেছিলেন কপিলমুনি। তার জন্য মা গঙ্গার আরেক নাম হচ্ছে জাহ্নবী। তো এটা তো মা গঙ্গা যখন ধরাধামে আসেন তখন তার স্পর্শে যত পাপী তাপি যারা আছেন সকলে উদ্ধার হন। এটাই হচ্ছে কথা। মা গঙ্গার অনেক নাম, স্রোতস্বিনী, জাহ্নবী, ভাগীরথী, পদ্মা যেটা, ওটাও কিন্তু মা গঙ্গার একটা অংশ। মা গঙ্গাটা দুই ভাগে ভাগ হয়েছে, পদ্মাটাও কিন্তু মা গঙ্গার অংশ। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার, এটুকুই আমি জানা। আমি আরও অনেকটাই জানি ভগীরথদের 10, সেগুলো বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। চলো শর্টকাটে যতটুকু পারলাম বললাম। তাই আজকে গঙ্গা পুজো, আমাদের নদীর ধারে একটা গঙ্গা পুজো হয়, সেখানে প্রতি বছরই হয়, কিন্তু আমি এবার যেতে পারিনি। যাই কোনোবার, কিন্তু এবার যেতে পারিনি।
আর একটা কথা আছে যে গঙ্গার জলে গঙ্গা পুজো করতে নেই। গঙ্গা পুজো হয় ডাবের জল দিয়ে, যে ডাবের জলটা সেইটা দিয়ে মা গঙ্গার পুজো হয়। আর আমার গাড়ির নামও গঙ্গা দেবী, কারণ হচ্ছে আমাদের গাড়িটা ঘাটে যায়, পলাশী গঙ্গার ঘাটে যায়, যার জন্য ওটার নাম দেওয়া হয়েছে গঙ্গা দেবী। তো এই হচ্ছে ব্যাপার। চলো, চাটা খাওয়া কমপ্লিট হলো। আর গঙ্গার জলের স্পর্শে জীবজগতের যত পাপি তাপি, তাই বলে এরকম না যে মনে সমস্ত কিছু নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে আমি গঙ্গা স্নান করছি, পরে এসে আবার মানুষ মারার করছি, মানুষ মারার পরিকল্পনা করছি। সেটা করলে কোনো দেবতাই তোমাকে শুদ্ধ করতে পারবে না। তোমার অন্তরাত্মা যদি জাগ্রত না হয়, কোনো দেবতাই তোমাকে শুদ্ধ করতে পারবে না। এটাই। চলো।